হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি একটা চিকেন কারি প্লাজো প্যান্ট দিয়ে top বানিয়ে দেখাবো। এই প্যান্টটা কিন্তু একটা ওভারসাইজ প্লাজো, এটা দিয়ে আমি একটা top বানিয়ে দেখাবো। আপনারাও চাইলে এই রকম পুরনো বা ওভারসাইজ প্যান্ট আছে যেটা আপনারা ইউজ করেন না, সেটা এরকম top বানিয়ে ইউজ করতে পারেন। এই প্যান্টের কাপড়টা থেকে কিন্তু পুরো টপটা বানাতে হবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে প্যান্টের এলাস্টিক পোর্শনটা কাট করে নিতে হবে। এরপর আমি এখানে একটা ওয়েস্ট 9 ইঞ্চের ওপর অলরেডি মার্ক করে রেখেছি যাতে বোঝাতে সুবিধা হয়। আমার মেজারমেন্ট অনুযায়ী আমি টপের লেন্থ রেখেছি 26 ইঞ্চি। এখানে ফোল্ডেড সাইডে আমি হাফ ইঞ্চি করে এক্সট্রা রেখেছি, যেহেতু আমি সামনে বোতাম পট্টি করব সেই জন্য। তো এখানে কিন্তু প্রথমেই হাফ ইঞ্চি বাদ রেখে তারপর থেকে চেস্ট, ওয়েস্ট, হিপ এইভাবে মেজারমেন্ট নিতে হবে। তো এখানে আমি ওয়েস্ট লাইন নিয়েছি 15.5, ছাতির অর্ধেক নিয়েছি 10.5, কোমর নিয়েছি 9 আর নিচে হিপ পোর্শন নিয়েছি 10.5। আবারও বলছি, বোতাম পটির জন্য যে হাফ ইঞ্চি জায়গা ছেড়ে রেখেছি সেটার পর থেকে কিন্তু মেজারমেন্টগুলো নেবেন। এরপর পুট নিয়েছি 7.5 আর গলা নিয়েছি 3 ইঞ্চি। আমি এখানে নেক লেন্থ রেখেছি 7 ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু কম বেশি করতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি পিটার প্যান কলার করব, তাই এখানে পিটার প্যান কলারের ড্রাফটিং করে নিয়েছি। এরপর পুরোটাই ড্রাফটিং অনুযায়ী কেটে নিতে হবে, মানে মেইন ফ্যাব্রিকটা কেটে নিতে হবে। আচ্ছা, আমি যে নাইলিংয়ের ওপর ড্রাফট করেছিলাম সেটাতে কিন্তু কোনো সামনের শেপ দিইনি, কারণ ওটা দিয়ে আমি ব্যাক পার্টটাও কাটবো। তাই এখানে মেন ফেব্রিকের ওপর আমি সামনে কিন্তু শেপ দিয়ে নিলাম। এবার যেহেতু এটা আমি ফ্রন্ট ওপেনিং top বানাবো সেই জন্য দুটো পার্টকে আমি এভাবে ডিভাইড করে নিচ্ছি। ফ্রন্ট পার্টের কিন্তু কাটিং হয়ে গেছে, এবার ব্যাক পার্টটা কাটবো। সেই জন্য এই যে নিচে যে লেসটা ছিল এটা আমি বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে নিলাম মানে এটা আমি পরে ইউজ করব, স্লিভসে ইউজ করব। আর এরপর এই যে ড্রাফটিংটা আমার ছিল সেটা আমি এর ওপর বসিয়ে দিলাম। সেম লেন্থ রাখছি আমি, দুটো ফ্রন্ট আর ব্যাক পার্ট দুটো সেম লেন্থ থাকবে। বাট এখানে যে আমি হাফ ইঞ্চি নিয়েছিলাম বোতাম পট্টির জন্য, সেটা কিন্তু বাদ দিয়ে ব্যাক পার্টটা কাটতে হবে, কারণ এখানে কোনো জয়েন্ট হবে না, তাই হাফ ইঞ্চিটার আমাদের কোনো দরকার নেই আর ডিভাইড করারও কোনো দরকার নেই। তো এইভাবে আমি হাফ ইঞ্চি বাইরের দিকে রেখে পুরোটা মার্ক করে নিয়ে কেটে নেব। এবার ব্যাক নেকও আমি 3 ইঞ্চি রাখবো আর ডাউন রাখবো 2.5 ইঞ্চি, কারণ বেশি ফাঁকা আমি করব না। এরপর এটা একটা স্কোয়ার বক্স করে দুটো লাইনকে মিলিয়ে তারপর রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। ব্যাক পার্টের কাটিংও আমার হয়ে গেছে, এবার পালা স্লিভ কাটিংয়ের।
আমি আগেই বলেছিলাম যে এই প্যান্টটার থেকেই পুরো টপটা আমাদেরকে বের করতে হবে। তো এটা যেটা লেফট ওভার কাপড়টা ছিল, মানে এটা ওপর সাইডটা যেটা ছিল কোমরের দিকটা, এটা থেকে আমাদেরকে হাতা বের করে নিতে হবে। তো এখানে জয়েন্টগুলো আমি আগে খুলে নিলাম। এবার এটাকে ফোল্ড করে রেখে তারপর স্লিভের মার্কিং করতে হবে। এখানে আমি 7 ইঞ্চি নিলাম, আর ওপর দিকে আমি আরও 2 ইঞ্চি এক্সট্রা নেবো, যেহেতু আমি এটা পাফ স্লিভ বানাবো। এখানে 1.5 ইঞ্চি প্রথমে আমি মার্জিন রেখে নিলাম। এরপরে মার্জিন থেকে 7 ইঞ্চিতে একটা মার্ক করলাম। আর বাকি যে কাপড়টা থাকবে সেটা পুরোটাই আমার কিন্তু কুচি চলে আসবে। এরপর নিচ থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করলাম, আর এই মার্কের সাথে যে 7 ইঞ্চিতে আমরা মার্ক করেছিলাম, মানে স্লিভের লেন্থে যে মার্ক করেছিলাম, সেই মার্ক বরাবর এরকমভাবে কার্ভ শেপ দিয়ে নেবো, যেভাবে আমরা স্লিভ কাট করি। বেশি কাপড় যেহেতু নেই, তো আমি পুরো কাপড়টাই কাজে লাগানোর চেষ্টা করব। এরপর এই যে মার্কটা করেছিলাম, এই মার্কের সাথে উপরে যে 2 ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম সেটাকে মিলিয়ে এভাবে কার্ভ শেপ দিয়ে নেব। 7 ইঞ্চিতে যে মার্কটা করেছিলাম এখানে একটা কাঁচি দিয়ে মার্ক করে নেবো, ঠিক তার নিচ দিকটাতেও মার্ক করে নেবো। এবার যে প্যান্টের পাড়ের অংশটা আমরা কেটে রেখেছিলাম সেটা এইভাবে হাতাতে ইউজ করব। পিটার প্যান কলার বানানোর জন্য ড্রাফটিংয়ের ওপর যে আমি কলারটা ড্র করেছিলাম সেটারই দুটো পেপার পেস্টিংয়েও কাট করে নিয়েছি। এবার পেপার পেস্টিংগুলো কাপড়ের উপর সেট করে নিয়ে আয়রন করে নিতে হবে। আমি আরও দুটো সেম মাপের লাইনিংয়ের পিস কেটে নিয়েছি, আর এই দুটোকে এইভাবে উল্টো করে রেখে, মানে মেন কাপড়টাকে উল্টো করে রেখে সেলাই করে নিতে হবে ধারে ধারে। এবার যেহেতু এটা আমার কার্ভ শেপ হয়ে গেছে, তো এখানে কিছু ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে নিতে হবে। একদিকে কলারটা রেডি হয়ে গেছে, একইভাবে আরেক দিকেরটাও রেডি করে নিতে হবে। এবার কলারটিকে হাইলাইট করার জন্য আমি এরকম একটা হাকোবার লেস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন। দুটো কলার কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি হাতাটা রেডি করব। এবার হাতাটিকে খুলে নিতে হবে, মানে হাতাটি সোজা দিকে রাখতে হবে। আর এই যে মার্কগুলো আমরা করেছিলাম কাটিংয়ের সময়, এই মার্ক থেকে ওই মার্ক অবধি পুরোটা কুচি ফেলতে হবে। নিচের দিকটা কুচি দেওয়া হয়ে গেলে উপর দিকটাও সেম একইভাবে উপরের মার্ক থেকে আরেক দিকের মার্ক অবধি পুরোটা কুচি দিতে হবে। দুদিকটা কুচি দেওয়া হয়ে গেলে এরকম সমান দেখতে লাগবে, বাট আমি ওপর দিকটা একটু ফোলা রাখতে চাই, তো আমি নিচের দিকটা আরও একটু বেশি করে কুচি দেবো। একবার কুচি দেওয়ার পর তার উপরে আরও একটু ছোটো ছোটো করে কুচি দিয়ে নিতে হবে। এবার পাড়টা আমি মাপ করে দেখে নেবো যে আমার ঠিক মোহরের মতোই আসছে কিনা। দেখুন এখানে কিন্তু একদম সেম হয়ে গেছে। তো এটাকে আমি এবার উল্টো করে রেখে পুরোটা সেলাই করে নেব।
এখানে দেখুন হাতাটা রেডি হওয়ার পর 8 ইঞ্চি আসছে। আমার মোহরের অর্ধেক হচ্ছে 6, আর আমি 2 ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম। তো আমি এখানে এলাস্টিক লাগাবো, এলাস্টিকের জন্য কিন্তু আমি এখানে 8 ইঞ্চি লাগাবো না, এটা আমি একটু কুচি ফেলবো। তো সেই জন্য আমি মোহরা আমার 12 ইঞ্চি, তো আমি 12 ইঞ্চি এলাস্টিকটা নেব। এলাস্টিকটা আমি আমার মোহরের মাপ অনুযায়ী নিয়েছি, কিন্তু এটাকে টেনে পুরো কাপড়টাতে এভাবে লাগাতে হবে। এলাস্টিকটা লাগানোর পর দেখুন নিজেই কুচি কুচি হয়ে গেল আমার মোহরিটা। এবার এই ড্রাফটিংটা বসিয়ে আমাদেরকে গলার মাপটা মেইন ফেব্রিকে নিয়ে নিতে হবে। দুটো পার্টকে আলাদা করে নিতে হবে। লেফট পার্টে আমি বোতাম লাইনে এভাবে একটা লেস দিচ্ছি, এটা একটা হাকোবা লেস দিয়ে আমি এটাকে হাইলাইট করছি। আপনারা যদি এটা স্কিপ করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে একটা কাপড় নিয়ে এটাকে পটির মতো করে উল্টে নিতে হবে। এবার এখানে আমি একটা 2 ইঞ্চি চওড়া পটি নিয়ে নিয়েছি, এটা লেসটার উপর রেখে সেলাই করে নিয়ে উল্টে নিতে হবে। উল্টে নিয়ে এটার উপর একটা চাপ সেলাই দিয়ে এটাকে সেট করে নিতে হবে। এবার নিচের পটির কাপড়টি 1 ইঞ্চি রেখে সেটাকে এইভাবে ভেতর দিকে ফোল্ড করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এবার পটিটার উল্টো দিকটা এইভাবে হাফ ইঞ্চি মুড়ে বাকিটা সেলাই করে নিতে হবে। এবার রাইট সাইডের পার্টটা বোতাম পটি হবে, তো সেজন্য এখানে আমি 2 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি আর এটাকে ঠিক উল্টো দিকে রেখে এভাবে সেলাই করে নিয়েছি। তারপর একইভাবে এটাকে এইভাবে উল্টে সেলাই করে নিতে হবে। আমি নিচের দিকটা কিন্তু কোনো ফোল্ড করছি না, কারণ নিচের দিকে এই ওয়েব ডিজাইনটা আমি রাখতে চাইছি। এরপর পালা কলার বসানো। তো কলার বসানোর জন্য আমি একদিকেরটা এইভাবে নিয়ে এটার উপরে একটা সেলাই দিয়ে নেব, আরেক দিকটাও একইভাবে আরেক দিকে কলারটা বসিয়ে সেলাই করে নিতে হবে। যে কোনো জিনিস সেলাই করার সময় সবসময় চেষ্টা করবেন বাড়তি কাপড়গুলোকে ছেঁটে ফেলার, এতে কিন্তু ফিনিশিং খুব ভালো আসে। এরপর কাঁধগুলোকে এভাবে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পরে আমরা কিন্তু গলাতে পটি বসাবো। এরপর একটা তিরছা পটি কেটে নিয়ে এই একদিক থেকে ধরে পুরোটা ব্যাক ফ্রন্ট পটি দিয়ে নিতে হবে। পটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে দুটি হাতাতে সামনে শেপ দিয়ে নিতে হবে। হাফ ইঞ্চির বেশি কিন্তু কাটবেন না, নাহলে কিন্তু টান পড়ে যাবে হাতাতে। এবার এই কাঁধের জয়েনে হাতার মাঝখানটিকে বসিয়ে দুদিকটা সেলাই করে নিতে হবে। একদিকটা একদিকটা করে সেলাই করবেন, এতে সুবিধা হবে। এই যে আমি একদিকে মিড পয়েন্ট থেকে পুরো একদিকের হাতাটা প্রথমে অ্যাটাচ করে নিচ্ছি, তারপর আরেক দিকেরটাও সেম ওই মিড পয়েন্ট থেকে ধরে আরেক দিকেরটা উল্টো দিক করে সেলাই করে নেব।
দুটো হাতায় আমার অ্যাটাচ করা হয়ে গেছে। আমি আরেকটা হাতা আগেই অ্যাটাচ করে রেখেছিলাম যাতে ভিডিওটা লেন্দি না হয়। বোতাম আর বোতাম ঘর আমি কমপ্লিট হওয়ার পর করব। এবার নিজেদের মেজারমেন্ট অনুযায়ী এখানে সেলাই করে নেবেন। আমি আমার মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিচ্ছি। আর একদিকটা একইভাবে সেলাই করে নিতে হবে। এই হচ্ছে আমার টপটার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগলে আপনারাও এরকম ট্রাই করতে পারেন বাড়িতে। আপনাদের কাছে যদি পুরনো প্লাজো প্যান্ট আছে তো এইভাবে কাজে লাগিয়ে ফেলুন।